এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे। ये फर्क है। एक तरफ कौन सब बोले?
मेरे कहना है, ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय
খেলা কিন্তু শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদী তিনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভেবেছিলেন যে তিনি একটা সবের কাজ করছেন এবং তিনি এই সবের কাজের জন্য তিনি হয়তো সড়কে যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা ছিল নরেন্দ্র মোদীর। এবার তিনি ফেসে যাচ্ছেন, কারণ নরেন্দ্র মোদী তিনি ইতিপূর্বে ক্ষমতায় ছিলেন তিনি এককভাবে, এবার তিনি কিন্তু সেই রকম জোর শক্তি নিয়ে তিনি কিন্তু ক্ষমতায় আসতে পারেন না, তিনি জোরবন্দি হয়ে কিন্তু ক্ষমতায় এসেছেন। এবং কংগ্রেস পার্টি এবং রাহুল গান্ধী তারা কিন্তু স্পষ্ট ভাষায় বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা আমাদের দেশের জন্য কি করেছে, বা শেখ হাসিনাকে এখন আমরা যে প্রোটোকল দিচ্ছি বা আমাদের দেশে অর্থাৎ ভারতে রেখে তাকে যে রাজকীয় খাওয়ান দাওয়ান দিচ্ছি, এই টাকা বাংলাদেশ কি পাঠায়, বা এই মানে বাংলাদেশের এরকম একজন মানুষকে যে বাংলাদেশে এত খুন করেছে, এত গুম করেছে, সেই ব্যক্তিকে আমরা মানে অপরাধী ব্যক্তিকে আমরা আশ্রয় দিচ্ছি, তাহলে দেশ বাংলাদেশের সাথে বা বন্ধু রাষ্ট্রের সাথে যেরকম চুক্তি ছিল এটার সাথে তো গাদ্দারি করা হয়েছে। এইবার সংসদে মোদীকে এমন ভাবে ধরেছে যে মোদীর উত্তর দেওয়ার আর দিশে পাচ্ছে না। এবার নরেন্দ্র মোদী তিনি উত্তরে কি বলেছেন সমস্ত কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। পরে মোদী সরকার কি সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। শেখ হাসিনাকে আবার তিনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন কিনা সেটাও কিন্তু এখন দেখার অপেক্ষায়। আপনি আসলে চান কিনা শেখ হাসিনা দেশে ফিরে আসুক এবং তিনি যে অপরাধ করছে তার শাস্তি হোক, আপনিও চান কিনা কমেন্ট অপশনে লিখবেন। চলুন দর্শক, এবার শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়ার সংসদে কি হয়েছে সেগুলো আমরা একটু এক এক করে দেখে আসি। ভিডিওতে লাইক দিয়ে নিজের মতামত কমেন্ট অপশনে লিখতে থাকুন।
ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই ভারতের নয়াদিল্লিতে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সেখানকার এক বাংলোতে থেকে প্রায় তিনি রাজনৈতিক বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে আসছেন। এবার শেখ হাসিনার আশ্রয় নিয়ে মোদী সরকারের দিকে আঙুল তুলেছে খোদ ভারতীয় সংসদ সদস্যরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু ইস্যু নিয়ে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক বেশ উত্তপ্ত। এমন উত্তেজনার মধ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ঢাকা সফর থেকে ফেরার পরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন বিক্রম মিশ্রি। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনার বিষয়ে ব্রিফ করেন তিনি। ওই ব্রিফে ভারতের 21 থেকে 22 জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফিং এর সময় বিক্রম মিশ্রির কাছে ভারতের সংসদ সদস্যরা জানতে চান কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম আইএনএস।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এদিকে 14 ডিসেম্বর একই ধরনের প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক এমপি আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের লোকসভার এই সদস্য বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে।
And what steps is this government taking to stop this dumping of fabrics from Bangladesh? Which is
ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজ তাকে অংশ নিয়ে ওয়াইসি জানান, 13 ডিসেম্বর লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। ওই অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি জানান, সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের কথা বলা উচিত। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কেন ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই ভারতে শেখ হাসিনার আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে ওয়াইসি বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছেন, সেই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কেন বিবৃতি দিচ্ছেন তিনি?
What steps is this government taking to ensure that the Hindus in Bangladesh are protected and temples are protected?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, এমন প্রশ্নও করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।
हम कहते हैं अभय मुद्रा, हम कहते हैं डरो मत, आप कहते हो हम आपका अंगूठा काट देंगे।
एक मिनट, एक मिनट, एक मान मेरे कहना है कि हम एक मिनट, एक मिनट, प्लीज बैठिए, आप बैठिए, प्लीज बैठिए, आप बैठिए।
ये फर्क है। एक तरफ कौन सर बोले
आज हम भारत के संविधान की 75 वर्ष की गौरवशाली यात्रा कर रहे हैं और कर भाई ये चर्चा हुई थी कि हम संविधान की चर्चा करते समय उसकी उच्च कोटि की ये अपेक्षा है आपसे विपक्ष नेता, आप राष्ट्रपति भाषण नहीं है।
स्पीकर सर, सर कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि मोनोपोली होनी चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि पेपर लीक होना चाहिए, कॉन्स्टिट्यूशन में कहीं नहीं लिखा है कि अग्निवीर होना चाहिए, कॉन्स्टिट्यूशन में ये सब नहीं लिखा है। इसलिए मैं यहां रेज कर रहा हूं, कॉन्स्टिट्यूशन में नहीं लिखा है कि हिंदुस्तान के युवाओं का अंगूठा काटना चाहिए, उनका जो हुनर है उनसे छीना जाना चाहिए। स्पीकर सर, मैं कुछ दिन पहले कुछ दिन पहले मैं हाथरस गया, कुछ दिन पहले मैं हाथरस गया। हाथरस में 4 साल पहले एक लड़की का बलात्कार होता है, गैंग रेप होता है, 3-4 लोग गैंग रेप करते हैं। मैं 2-3 दिन पहले उस लड़की के परिवार के घर में गया, जिन्होंने गैंग रेप किया वो बाहर घूम रहे हैं और लड़की का परिवार अपने घर में बंद है। लड़की का परिवार बाहर नहीं जा सकता है। जो अपराधी हैं वो उनको रोज धमकाते हैं और वो बाहर घूमते हैं। परिवार ने मुझे बताया कि बेटी का जो अंतिम संस्कार था वो भी नहीं करने दिया और चीफ मिनिस्टर ने इसके बारे में खुलकर मीडिया में झूठ बोला है।
শেখ হাসিনা তিনি পালিয়ে গেছেন ইন্ডিয়াতে এবং তিনি সেটা নিরাপদ মনে করছেন। বাংলাদেশ থেকে যখন মানুষ পালিয়ে যায় তখন কিন্তু সর্বপ্রথম মানে আমেরিকা চলে যায়, কারণ সেখানে নিরাপত্তা দেওয়া হয় এবং আশ্রয় চাইলে সেখানে কিন্তু গ্রিন হোল্ডার দিয়ে মানে গ্রিন কার্ড দিয়ে তাকে থাকার জন্য সেখানে কিন্তু আশ্রয় দেওয়া হয়। কিন্তু শেখ হাসিনা তিনি কিন্তু সেই আমেরিকার কথাও তিনি শোনেন নাই, কারণ তিনি আমেরিকাকে কিন্তু অনেকবার হুমকি দিয়েছেন। মানে তাদের যখন নির্বাচনের সময় শেখ হাসিনা নির্বাচন যখন এককভাবে করে যাচ্ছিল তখন কিন্তু অনেকবার আমেরিকা থেকে জাতিসংঘ থেকে তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল এবং শেখ হাসিনা কিন্তু উপেক্ষা করে তিনি এককভাবে নির্বাচন করে তিনি ক্ষমতায় বসেছিলেন এবং তিনি বলেছিলেন এত এত টাকা দিয়ে আমরা কেন আমেরিকা যাব, আমাদের বাংলাদেশে আমরা থাকবো। এবং ওবায়দুল কাদের তিনি বলেছিলেন যে আমাদের আমেরিকা যাওয়ার কোনো দরকার নেই, আমরা বাংলাদেশে থাকবো, বাংলাদেশের নাগরিক। এবং শেখ হাসিনা বলেছিল আমার সন্তান সজীব ওয়াজেদ জয়, সে লেখাপড়া করছে এবং তিনি শিক্ষিত এবং আমরা যদি সরকারে নাও থাকি আমরা কামাই রোজগার করে খাবো, হ্যাঁ এরকম বলেছিল। কিন্তু শেখ হাসিনা তিনি যে কথাগুলো বলেছিলেন তার উল্টোটাই করে তিনি নিরাপদ মনে করলেন ইন্ডিয়াকে। সুতরাং শেখ হাসিনা ইন্ডিয়াকে এতটা নিরাপদ মনে করে তিনি যখন ওই দেশে গিয়েছেন, এখন সেই দেশের মানুষ দাবি করতেছে যে যেহেতু বাংলাদেশের সাথে আমাদের একটা চুক্তি রয়েছে, সুতরাং এই চুক্তির ঊর্ধ্বে কেন শেখ হাসিনার সাথে অবিচার, মানে শেখ হাসিনাকে এই আমাদের চুক্তির ঊর্ধ্বে রেখে সমস্ত নিয়ম কানুনকে লঙ্ঘন করে শেখ হাসিনাকে কেন এরকম নিরাপত্তা বা হাই সিকিউরিটি দেওয়া হলো? এর জন্য নরেন্দ্র মোদী এখন সংসদ সদস্যদের চোখের বিষ হয়েছে। এই বিষয়টি আপনি আসলে কোন নজরে দেখেন কমেন্ট অপশনে লিখে জানাবেন।